অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রাহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা মাউন এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। আপনি কি দেখেছেন তাকে যে দিনকে অস্বীকার করে? সে তো ওই ব্যক্তি যে ইয়াতিমকে ধমক দেয় এবং সে মিসকিনকে খাদ্যদানে উৎসাহিত করে না। ধ্বংস ওই সব নামাজিদের জন্য যারা তাদের সালাত হতে উদাসীন, যারা তাদের নামাজ দেখায় এবং জাকাত দানে অস্বীকার করে। আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন।